ভারতে পলাতক অবস্থায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে দলের কার্যক্রম গোপনে সক্রিয় রয়েছে। গোয়েন্দা সংস্থার দাবি, দলের নেতাকর্মীরাই পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছেন। গত ৮ দিনে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শতাধিক ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা, সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও রাজশাহীতেও ছোট ছোট সেল গড়ে তোলা হয়েছে। এসব সেল কখনো ঝটিকা মিছিল, কখনো আকস্মিক বিক্ষোভ, আবার কখনো রাতের অন্ধকারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে। গোয়েন্দা সূত্র জানায়, রাজধানী ঢাকায় ২০ থেকে ৩০ লাখ মানুষ জড়ো করে সরকারকে চাপে ফেলাই মূল পরিকল্পনা। এই নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে আছেন সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দিল্লি থেকে বসে দলের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছেন এবং মাঠ পর্যায়ে থাকা নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দিচ্ছেন। অপারেশনচক্রবাল নামের পরিকল্পনার আওতায় গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা ধ্বংসাত্মক কার্যক্রম চালানো হচ্ছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে বিভাজন সৃষ্টি, সরকারি কর্মকাণ্ডে চাপ তৈরি এবং প্রান্তিক জনগণের মধ্যে আতঙ্ক ছড়াতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন পলাতক কিছু সাবেক পুলিশ কর্মকর্তা। তারা বিভিন্ন সামাজিক, ব্যবসায়িক ও ধর্মীয় সংগঠনের আড়ালে গোপন যোগাযোগ রক্ষা করছেন। এদিকে ঝটিকা মিছিল প্রতিরোধে রাজধানী সহ সারা দেশে চেকপোস্টে ও গোয়েন্দা নজরদারি জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বলেন, যেসব স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকে না, তারা সেই এলাকাগুলো বেছে নেয়। তবে মিছিল পরবর্তী ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দায়ীদের শনাক্ত করা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।